চলে যায় নাই, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে ঝুলেছে হাসি মুখে। আমাদের নেতৃবৃন্দ কর্মীদের কাছে দোয়া চেয়েছে, আমাদের রক্তের বদলা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে তোমরা পূরণ করবা। আমাদের নেতারা এক সেকেন্ডের জন্য তারা আমাদের কর্মীদের থেকে বিচ্ছিন্ন হয় নাই,
তবে জামাত কিন্তু অঘটন ঘটালে ঘটাইও দিতে পারে। অনেকে বলছেন যে জামাত এবার ক্ষমতায় যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এমন কিছু তথ্য শেয়ার করব যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বলে সেই ভিডিওগুলো দেখে আসি।
চলে যায় নাই, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে ঝুলেছে হাসি মুখে। আমাদের নেতৃবৃন্দ কর্মীদের কাছে দোয়া চেয়েছে, আমাদের রক্তের বদলা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে তোমরা পূরণ করবা। আমাদের নেতারা এক সেকেন্ডের জন্য তারা আমাদের কর্মীদের থেকে বিচ্ছিন্ন হয় নাই, ফাঁসির মঞ্চে ঝুলেছে। আমাদের কর্মীদের, সহযোগীদের, শুভাকাঙ্ক্ষীদের থেকে সেকেন্ডের জন্য তারা বিচ্যুত হয় নাই, তারা আমাদের থেকে।
নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এতদিন যাবৎ, গত পনেরো বছর যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছিলাম যে বিএনপি, জামায়াত, পাশাপাশি অন্য যে দলগুলো আছেন যারা আওয়ামী বিরোধী শক্তি রাজনৈতিক দল হিসাবে, তারা মোটামুটি সবাই একজোট হয়ে ফেসবুকে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়েছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। পাশাপাশি যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে কিন্তু সরব উপস্থিতি ছিল প্রত্যেকটা দলেরই রাজনৈতিক কর্মীদের। এখন দিন শেষে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেল, এখন পালাবদলের প্রশ্নে সামনে আসছে কে যাচ্ছে রাষ্ট্র ক্ষমতায়। আগামী শনিবারের আগে একটা চাঞ্চল্যকর অবস্থান তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আচ্ছা, একটা কমেন্ট আমার একটু করেন তো, আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে এতদিন যাবৎ যারা সাবস্ক্রাইব করে বসে আছেন এদের মধ্যে কি আসলে সবাই জামায়াতের লোক নাকি বিএনপির লোকও এখন যারা কমেন্ট করতেছেন যে ভাই আমি বিএনপির বাট আমি চাই জামাত আসুক, এই বিষয়টা আমার একটু কনফিউশন তৈরি হচ্ছে। গত দুদিন যাবৎ আমি যে দুইটা ভিডিও দিয়েছি, পাশাপাশি পিনাকি দাদা তিনি যে ভিডিওগুলো দিয়েছেন সেইখানে কমেন্ট সেকশনে ঢুকলে মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেই পরিমাণ জামাতের সরব উপস্থিতি, আসলে মাঠ পর্যায়ে এই পরিমাণ জামাতের ভোটার কি আসলে আছে? যদি থাকে তাহলে বিএনপির জন্য আসলে দুঃসংবাদ হতে যাচ্ছে। দেখেন যে রাজাকার ইস্যুতে শেখ হাসিনার পতন হয়েছে, ওই শব্দটাকে একটু পরিবর্তিত রূপে মির্জা ফখরুল ইসলাম বললেন যে জামাত হচ্ছে, জামাত নামটা নেন নাই, যে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে সমর্থন করা যাবে না। এর পাশাপাশি নির্বাচন ইস্যুতে যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, প্রশ্ন হচ্ছে যে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে? প্রেডিকশন বলছে, আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের প্রেডিকশন যদি দেখি, আপনি যতগুলা প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন পোস্ট আছে নিউজ পত্রিকার, তারপর হচ্ছে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা ইউটিউবে আমরা ভিডিও আপলোড করি, কমেন্ট সেকশন সম্পূর্ণ জামাতে ভরপুর। বিএনপির লোকও বলছে, জানি না তার অরিজিনালি বিএনপি কিনা, অনেকে একটু কৌশলে আছে জামাতের লোকই না ভাই আমি বিএনপি, আমি চাই জামাত আসুক, এরকম যদি হয় তাহলে ঠিক আছে। আর একটা আছে যে না অরিজিনালি বিএনপির লোকই চাচ্ছে জামাত আসুক। তো এই প্রেডিকশন কিন্তু একটা কি বলা হয় যে লক্ষণ দেখা দিচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় কি জামাত আসবে কিনা। এখন আসুন তুলনামূলক আমি একটু ক্যালকুলেশন করি যে জামাত নাকি বিএনপি আসলে কারা রাষ্ট্র ক্ষমতাকে ভালোভাবে পরিচালনা করতে পারে বা করবে। প্রশ্ন হচ্ছে যে যদি আপনি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে ক্যালকুলেশন করেন, আওয়ামী লীগ বিএনপি তাদের সমর্থন সবচেয়ে বেশি। মাঠে আপনি কর্মী দেখতেছেন না, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু তাদের সমর্থন বেশি। এরপরে ছিল জামাতের সমর্থন, কিন্তু গত পনেরো বছরে আজকের দিনে এসে মনে হচ্ছে প্রেক্ষাপট বদলাই গেছে। I don't know প্রেক্ষাপট কি বদলাই গেছে কিনা। তবে আমরা যদি বাংলাদেশের ইতিহাসকে ক্যালকুলেশন করি, স্বাধীনতা পরবর্তী সময়ে যখন এই সরকারগুলো ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ বিএনপি প্রত্যেকটা দলই, আমাদের যে দলগুলো আছে একশোতে নিরানব্বই ভাগ নিরানব্বই ভাগ নেতা, এবং কি আমরা যারা এখানে দলগুলোর বিভিন্ন পার্ট আছে, যুবলীগ, যুবদল, ছাত্রলীগ, ছাত্রদল, হ্যাঁ মানে এই যে বিভিন্ন নেতারা সহ বাকি যে পার্ট আছে, এখানে ম্যাক্সিমামই দেখা গেছে আমরা মোটামুটি দুর্নীতিগ্রস্ত। ইভেন ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় টোল আদায়, বা কলেজ ক্যাম্পাসে মানে কি বলে যে অস্থির রাজনীতি, এরকম অনেক কিছু দেখেছি। যেই তুলনায় জামাতের এই জিনিসটা একটু কম, এটা কিন্তু সত্য। আবার জামাতের যে পলিটিক্স দেখেন, আমি জামাতের একটা জিনিস খুবই পছন্দ করি, এটা আওয়ামী লীগ এবং বিএনপি এত বছর শিক্ষা নিতে পারে নাই, কোনটা জানেন? আপনি ছাত্রলীগ করেন আর যুবদল করেন, ছাত্রদল করেন, মামলা খাইছেন নিজের বাবা খেত বেচায় কিন্তু আপনার জামিন করানো লাগছে, বিয়া করা অবস্থায় মামলা খাইছেন, পরিবারের কেউ খবর নেয় নাই, মইরা গেছেন খবর নেয় নাই। ওই তুলনায় জামাতের একটা পজিটিভ দিক হচ্ছে তাদের সম্ভবত একটা ফান্ড আছে, বাইতুল মাল বা সামহাও নামের। আপনি যদি তাদের সংগঠনের কর্মী হইয়া মামলা খান অথবা জেলে যান অথবা অসুস্থ হন অথবা মারা যান, আপনার পরিবারের যে দেখভালের বিষয়টা, মামলার খরচটা তাদের আইনজীবী কর্তৃক বা তারা কিন্তু এটা বহন করে। বিএনপি আওয়ামী লীগ এটা করে পাঁচ পার্সেন্ট, যেটা জামাত করে নাইনটি ফাইভ পার্সেন্ট। এই যে পলিসিটা, এটা কিন্তু ইয়াং জেনারেশন যারা এই পরবর্তী, মানে আমরা দুই হাজার পরবর্তী যে জেনারেশনকে দেখছি বা আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় যে জেনারেশনকে দেখছি, তাদের মধ্যে জামাতের এই পলিসিটা খুবই কার্যকর হয়েছে। পাশাপাশি আওয়ামী লীগ বিএনপি আমরা যারা করি, আমাদের নেতারা টাকা পয়সা হলে সুইস ব্যাংকে টাকা জমায়, ইউরোপ আমেরিকাতে তারা কি করে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করে, দুবাইতে ব্যবসা করে। কিন্তু জামাতের নেতারা আপনি দেখেন যে এত পরিমাণ ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে, যে ইসলামিক ব্যাংক বলেন বা বিভিন্ন ধরনের মেডিকেল সেক্টর থেকে এত প্রতিষ্ঠান করছে যে জামাত করা একজন ছেলে, তার জন্য পড়াশোনা শেষের পর তার দলেরই একটা প্রতিষ্ঠানে চাকরির সুযোগ থাকে, যেটা আমাদের দলগুলোতে নাই। এরকম নানান ইস্যুতে জামাতের যে পলিসি, এটা কিন্তু কার্যকর পলিসি। মানুষ মানে মাঠ পর্যায়ে খাচ্ছে, তো খাইতে খাইতে আসলে আজকের দিনে এসে কমেন্ট সেকশন দেখে আমি গতকালকে এক ভাই বলছিলেন কমেন্টস গুলোকে পর্যালোচনা করে আপনি একটু বললেন যে আসলে কি ঘটতে যাচ্ছে। তবে সোশ্যাল মিডিয়ার ইফেক্ট, বাস্তবের ইফেক্ট আলাদা।
নির্বাচন হতে গেলে আমার এখনো মন টানে যে নির্বাচন হইতে গেলে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কমেন্ট বাদ দেই, মাঠ পর্যায়ে শক্তিটাকে দেখি, সেক্ষেত্রে বিএনপির জনসমর্থন বেশি। আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসলে মনে হয় বিএনপি আছে এই মুহূর্তে থার্টি পার্সেন্ট, জামাতের কর্মী আছে সেভেন্টি পার্সেন্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তবে এদের মধ্যে ম্যাক্সিমামই দেশের বাহিরে বসে আমাদেরকে দেখতেছেন, বাট যারা দেশে ভোট দিবেন, যারা ভোটার, তাদের উপস্থিতিটা আসলে পরিসংখ্যানের দিক থেকে জামাত তুলনামূলক পিছিয়ে। কিন্তু এইবারের পরিস্থিতিটা ভিন্ন কিছু কিন্তু ঘটতেও পারে। তা আমার কাছে যতটুকু মনে হচ্ছে ফিফটি ফিফটি, কারণ এবার তো নির্বাচন হবে জামাত এবং বিএনপির মধ্যেই, বিএনপি এবং জামাতের মধ্যে কে ক্ষমতায় যাবে। পরিসংখ্যান দেখলে ভোটের মাঠের পরিস্থিতি আমরা যদি সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে তুলনা করি বিএনপির চান্স বেশি, তবে জামাত কিন্তু অঘটন ঘটালে ঘটাইও দিতে পারে। অনেকে বলছেন যে জামাত এবার ক্ষমতায় যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বলার সুযোগ নাই। আমরা কমেন্টের দিকে তাকাইলে মনে হইতেছে এটা এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট চান্স আছে। তো বিএনপির নেতাকর্মীরা কি মনে করেন যে আপনারা সোশ্যাল মিডিয়াতে একটু ইনঅ্যাক্টিভ, মাঠ পর্যায়ে কাজ চালাই যাচ্ছেন, নাকি আসলে বিষয়টি এরকম হয়ে গেছে যে বিএনপির লোকরা অধিকাংশ জামাতকে ভোট দেওয়ার পক্ষে চলে গেছে? আমার কমেন্টগুলো দেখবেন, মানে আমার কমেন্টের মধ্যে thirty to forty percent comment আছে এরকম যে ভাই আমি কোনো রাজনীতি করি না, কোনো দল করি না, বাট জামাতরে চাই। ভাই আমি বিএনপি করি কিন্তু আমার দলও ভালো না, আমি জামাতরে চাই। এখন এই কমেন্টগুলো যদি রিয়েল হয় তাহলে তাদেরও কিন্তু পরিবার বাংলাদেশে আছে, আবার নির্বাচনের সময় তারা দেশেও যাইতে পারে। এই পরিসংখ্যানটাকে আমরা ক্যালকুলেশন করলে সেক্ষেত্রে কিন্তু জামাতই ক্ষমতায় যাচ্ছে, বিএনপি বিরোধী দল হচ্ছে। তবে জিওপলিটিক্যাল ইস্যুতে আপনি যদি দেখেন একটু, এখানে অনেক বিষয় কাজ করতেছে যে ভারত কখনো চাইবে না জামাত ক্ষমতায় আসুক, ভারত চাইবে বিএনপি আসুক বেটার, কারণ ভারত একরকম ভয় পায়। তো এখানে অনেক কিছু আসবে নির্বাচনের আগে, অনেক প্রভাব প্রভাব নানান কিছু দেখব। তো আপনি আসলে কি মনে করছেন? আবার ধরেন আওয়ামী লীগের একটা ভোট আছে, এখন আওয়ামী লীগের এই পরিবারগুলো যদি ভোট দেয় তাদের ভোট ব্যাংকটা কিন্তু কম না, প্রায় near about forty percent, thirty five to forty percent Awami লীগের ভোট আছে। ধরে নিলাম যে টেন পার্সেন্ট আওয়ামী লীগ ভোট দিল না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক আছে ভোট দিবে। সেই ভোটটা যদি আমরা কাস্টিং হিসাব করি তো সেই ক্ষেত্রে জামাতরে দিবে নাকি বিএনপির দিবে? তুলনামূলক আপনার কি চিন্তা? আমার মনে হয় যে এই ভোটটা বেসিক্যালি জামাত পাবে, বিএনপি পাবে না। আওয়ামী লীগ যদি ভোট দেয় আর কি, ভোটাররা যদি যায়, কারণ সামাজিক একটা ইফেক্ট আছে, ধর্মীয় একটা ইফেক্ট আছে, প্লাস বিগত সরকারগুলোতে বা এই সরকারেরও পাঁচ তারিখ পতনের পর ছয় সাত তারিখ সারা বাংলাদেশে যে দৃশ্যগুলো দেখছে, এখনো বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি জিবি তোলা হচ্ছে, সেখানে আমরা পাঞ্জাবি পরিহিত কোনো হুজুরে দেখি না, বিএনপির সিন্ডিকেটগুলোই দেখতেছি বিভিন্ন জায়গায়। তো সেগুলোর কিন্তু একটা ইফেক্ট তৈরি হয়ে যাচ্ছে অলরেডি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এটা কিন্তু একটা ইফেক্ট ক্রিয়েট করে। তো সব মিলাইয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে দেখলে জামাত ক্ষমতায় যাচ্ছে, আর মাঠের ভোটটা আসলে ভোটের দিন ছাড়া বলা যাবে না। তা আপনারা কি বলছেন? আমি ভাই ক্ষুদ্র মানুষ, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।
আমরা আজ এখানে আমাদের হৃদয়ের অভ্যন্তর থেকে আরশে আজিমে আমাদের সমস্ত শক্তি প্রয়োগ করে আল্লাহর প্রশংসা আদায় করে তার কাফফারা দিতে চাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই আলহামদুলিল্লাহ বলার ধারা এই যাত্রাবাড়ি থেকে জাতীয় সংসদ হয়ে গণভবন, গণভবন হয়ে বঙ্গভবন, গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে এটা উচ্চারিত হয়েছে, হচ্ছে এবং আগামী দিন আর কোনোদিন তা বন্ধ করা যাবে না। এটা আল্লাহর নির্দেশ। আমাদের কান ঝালাপালা হয়ে যেত, নেতার প্রশংসা, নেতার নাম নিতে নিতে তাদের মুখ দিয়ে থুতু বের হয়ে যেত, ফেনা বের হয়ে যেত, কিন্তু তাদের মুখ দিয়ে আল্লাহ, আল্লাহর রসুলের একটা প্রশংসা, তার দুরূদ তারা পেশ করতে সক্ষম হতো না। যে আল্লাহ তাআলাকে তারা ভুলে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসেছেন। বিচার শুরু হয়েছে মাত্র, আমরা আল্লাহর কাছে সোপর্দ করলাম, আল্লাহ তাদের চূড়ান্ত ফয়সালা না হওয়া পর্যন্ত আপনার হাওলায় তাদেরকে আমরা সোপর্দ করে দিলাম। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, এই প্রশংসার সাথে তাদের যেমন এটা শিক্ষা, আপনাদের আমাদের জন্য একটা শিক্ষা আছে, আমাদের সেই শিক্ষাটাও ধারণ করা উচিত। আমি আমাদের বলছি না, আমি আমার কথা বলছি, আমারও সেই শিক্ষাটা ধারণ করা উচিত। আমার মনের মধ্যে যেন একটা সেকেন্ড এ কথা প্রকাশ না পায়, আমি সাড়ে তিন বছর জেল কেটেছি, আমার বিরাট কোরবানি আছে। শহীদ ইমরান ভাইয়ের পিতার দিকে তাকালে আমার সাড়ে তিন বছর এই কোরবানির কি মূল্য আছে? শহীদ সাইফুল ভাইয়ের পিতার দিকে তাকালে আমার এই সাতষট্টি দিনের রিমান্ডের কি মূল্য আছে? শহীদ শাওন ভাইয়ের পিতার দিকে তাকালে আমাদের এই অসংখ্য জেল জীবন, বাড়ি ঘর ছাড়া সাড়ে পনেরো বছর ষোলো বছরের জীবনের ত্যাগ এবং কোরবানির কি মূল্য আছে? সুতরাং আমাকে এটা মাথায় নিতে হবে। প্রত্যেকটি কথা, প্রত্যেকটি আচরণ, প্রত্যেকটি বক্তব্যের মধ্যে প্রকাশিত হবে আমার কিছুই ছিল না, মূলত আল্লাহ তাআলা যা আমার থেকে পছন্দ করেছেন সেটাই তিনি আমার কাছ থেকে কবুল করেছেন। আমার আসলে এর চেয়ে আরো বেশি কিছু করার সুযোগ ছিল, উচিত ছিল, আমি তা করতে পারি নাই। পারি নাই যে, এই পারি নাইয়ের স্বাক্ষরও আল্লাহ তাআলা পরের আয়াতে উল্লেখ করেছেন, ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তুমি আল্লাহর শুকরিয়া আদায় করার পর এটা বলো যে তুমি কিছুই করতে পারো নাই, তোমার অনেক ত্রুটি হয়েছে, তোমার সাড়ে তিন বছর, দুই বছর, এক বছরের জেল জীবন, তোমার ব্যবসা হারানো। আমি মাঝে মধ্যেই এখন কারো কারো কথা শুনি, ভাই আমার ব্যবসা শেষ হয়ে গেছে, ভাই আমি এগারো বছর বাড়িতে থাকতে পারি নাই, ভাই আমার নামে দুইশো মামলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্মরণ করিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, প্রশংসা যা সব আল্লাহর, ত্রুটি যা সব তোমার। তুমি এ কথা বারবার স্মরণ করো, আমার যা করার কথা ছিল আমি তার কিছুই করতে পারি নাই, আমার আরো অনেক কিছু করার কথা ছিল। আমাদের শহীদ আবু সাঈদ যা করেছে, আমাদের মীর মুগ্ধরা যা করেছে, আমাদের শহীদ সাইফুলরা যা করেছে, আমাদের শহীদ শাওনরা যা করেছে, আমাদের শহীদ ইমরানরা যা করেছে, তা যদি এক পাল্লায় রাখা হয়, আমি শফিকুল ইসলাম মাসুদের ত্যাগ এবং গোটা কোরবানি যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এটা কি কোনো তুলনা করা যাবে?
আপনার মনের মধ্যে যখন এই অহমিকা তৈরি হবে, শয়তান যখন বারবার আমার কানের মধ্যে এই কথা মনে করাবে, তোমার এখন ভোগ করার পালা, তুমি তো সাড়ে পনেরো বছর ত্যাগ করেছো, তোমার এখন সুযোগ গ্রহণ করার পালা, তোমার এখন সুবিধা গ্রহণ করার পালা, তোমার এখন চাকরি নেওয়ার পালা, তোমার এখন বড় বড় ব্যবসা করার পালা। আল্লাহর রাস্তে আপনাদেরকে একটা অনুরোধ করে যায়, তখন দৌড়ে ছুটে যাবেন ঢাকা মেডিকেল কলেজে, তখন দৌড়ে চলে যাবেন পঙ্গু হাসপাতালে, তখন দৌড়ে চলে যাবেন শেরে বাংলা মেডিকেল হাসপাতালে, চলে যাবেন প্রাইভেট মেডিকেলগুলোতে, গিয়ে দেখবেন প্রতিদিন সেখান থেকে লাশ বের হচ্ছে। গিয়ে দেখবেন স্বামীর সামনে বসা স্ত্রী চোখের পানি ছাড়ছে, তিন বছরের, দেড় বছরের, তিন মাসের, এক মাসের, সাত দিনের সন্তান। ডাক্তার এসে সিদ্ধান্ত দিচ্ছে আপনার স্বামী, আপনার বাবা, আপনার ভাইয়ের দুইটা পায়ে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।